আপনাদের ভবিষ্যৎ কিন্তু আমি বলছি কেবল আসন সমঝোতার মধ্যে যদি খুঁজতে চান তাহলে ভবিষ্যৎ ভুল হবে। বাম কংগ্রেসের জোট এর সাফল্য ব্যর্থতা ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করবে, অনেকটা মানে পুরোটাই নির্ভর করবে গণ আন্দোলনের মধ্যে রাস্তায় আছেন কিনা, তৃণমূল কংগ্রেসের অব্যবস্থা, কুশাসন, নন গভর্নেন্সের বিরুদ্ধে আপনি লড়াই করতে পারছেন কিনা। পশ্চিমবাংলায় ইলেকটোরাল পলিটিক্সে মানে খুব পরিষ্কার করে বলছি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপি আজকের দিনে সিপিএম এর জন্য বার্ডেন। সিপিআইএম দলকে কিন্তু মানে নিশ্চিত করে বুঝতে হবে যে তা আপনার জোট সঙ্গী যারা আছে নিশ্চয়ই সবাইকে নিয়ে গণ আন্দোলন করা উচিত, কিন্তু আসন সমঝোতার প্রশ্নে কিন্তু আপনাদেরকে আরো গভীরভাবে ভাবা উচিত এবং মূল নেতৃত্বটা কিন্তু আপনাদের হাতেই রাখা উচিত।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। বাগদা উপনির্বাচনকে কেন্দ্র করে বাম এবং কংগ্রেসের যে মনোমালিন্য সামনে এসেছে তা জোটের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। এই জোট অর্থাৎ বাম কংগ্রেস জোট কি 2026-কে কেন্দ্র করে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। বাম কংগ্রেস জোট এর ভবিষ্যৎ আপনি কিভাবে দেখেন?
না দেখো, মানে যতক্ষণ পর্যন্ত মানে এটা ভবিষ্যৎটা নির্ভর করবে গণ আন্দোলন করতে পারছে কিনা। আমি আবারও বলছি তোমাকে যে কোনো রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলের ভবিষ্যৎ নির্ভর করে গণ আন্দোলনের মধ্য দিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে কিনা।
হুম হুম
আর শাসক দলের উল্টোটা, তার ভবিষ্যৎ নির্ভর করে সে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সে কতটুকু বাস্তবায়িত করতে পারছে, তার উপর তার ভবিষ্যৎ নির্ভর করে। ফলে বাম কংগ্রেসের যে বিগত দিনে ভবিষ্যৎ হয়নি তার একটা বড় কারণ বাম নেতারা গণ আন্দোলনে করেনি, তারা কর্মসূচি পালন করেছে, তারা একটা মিটিং করেছে, কোনো একটা মিছিল করে দিয়েছে, বাস মনে করেছে এটাই গণ আন্দোলন। না ভাই, গণ আন্দোলন ওটা নয়। আপনি কে বারবার বলছি, 5, 7টা 10টা মানুষের দাবিগুলোকে আপনি সামনে রাখুন। কৃষকদের সহায়ক মূল্য দিতে হবে, সারের কালোবাজারি বন্ধ করতে হবে, 5 লক্ষ মানে শূন্য পদে, সরকারি শূন্য পদে ইমিডিয়েটলি মানে পূরণ করতে হবে। কলকাতা কর্পোরেশনে 40,000 শূন্য পদে পূরণ করতে হবে। এরকম আপনি 8 থেকে 10টা ইস্যু নেবেন, মানে গ্রাম গঞ্জ পাড়ায় কাঁপিয়ে আপনাকে আন্দোলন করে এবং শেষ পর্যন্ত কিন্তু যে অবস্থান বসবেন সেখানে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। ফলে সেই রকম গণ আন্দোলনের মধ্য দিয়ে দিয়ে যদি সরকারকে বাধ্য করতে পারেন আপনার দাবি দাবাগুলোকে মান্যতা দিতে, মেনে নিতে, তবে মানুষ ভরসা করবে, মানে তবে আপনার ভবিষ্যৎ আছে। আর না হলে আপনি ওই যে যান্ত্রিকভাবে এই আসনটা কংগ্রেসকে দিলাম, এই আসনটা সিপিএম পেল, এই আসনটা একসাথে লড়াই করলাম, এর কোনো মূল্য নেই। বাগদাতে কত, যদি আপনি একসাথেও লড়তেন 7 থেকে 8% ভোট পেতেন।
না, লোকসভা নির্বাচনে ওই বিধানসভায় 4,500 ভোট পেয়েছে জোট প্রার্থী প্রদীপ বিশ্বাস।
আমি তো ওই জন্যই বলছি যে একসাথে হলে 7% ভোট পেতেন, আলাদা করে লড়লে আপনারা 2.5-2.5 5% ভোট পাবেন। কি যায় আসে উপনির্বাচনে? মানে যদি আপনি 5,000 ভোট বেশিও পান বা কমও পান তাতে কি যায় আসে? আপনার ভবিষ্যৎ তাতে প্রমাণ হয়। ফলে বাম কংগ্রেসকে জোটের মধ্যে থাকাটা ইম্পর্টেন্ট নয়। বারবার বলছি, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীদেরকে আমি পরিষ্কার করে বলছি যে আপনাদের ভবিষ্যৎ কিন্তু আপনাদেরই ঠিক করতে হবে। আপনারা গণ আন্দোলনের, মানুষের আন্দোলনে থাকবেন কি থাকবেন না। যদি গণ আন্দোলনে 500 লোককে পান, সেই 500 লোককে নিয়ে আপনারা সন্তুষ্ট থাকেন। আপনাদের কেন ব্রিগেড ভরাতে হবে? 500টা ডেডিকেটেড মানুষকে নিয়ে যদি গণ আন্দোলন করতে পারেন, তা দিয়ে আপনি সরকারকে টনক নড়িয়ে দিতে পারেন। পশ্চিমবাংলায় অসংখ্য মানুষের সমস্যা আছে, দয়া করে মানুষের সমস্যাগুলোর দিকে তাকান। এই যে ধরেন উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরে 1.5 মাস পরে আজকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তার মাঝে মেধাবী ছাত্ররা বাইরের রাজ্যে চলে গেছে, ফর্ম ফিল আপে দেরি হচ্ছে ওর জন্য। অনেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তো ভর্তি হয়েছে। আপনারা কেন প্রশ্ন তোলেননি বলেন তো? রাস্তাঘাটে আন্দোলন করেননি কেন যে ফল প্রকাশের 7 দিনের মধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে? আপনার এসএফআই ঘুমিয়ে থাকে, আপনার যুব সংগঠন ঘুমিয়ে থাকে। এই যে একটার পর একটা শহরে রাহাজানি হলো, ডাকাতি হলো, আন্দোলন কোথায় আপনাদের? শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতারা যে অসাংবিধানিক কথা বলেছে তা নিয়ে আপনারা আন্দোলন করেছেন। উদয়ন গুহ কোন সাহস আছে, সে একটা মানে মন্ত্রী, সরকারের অশোক স্তম্ভে কাজ করে, সে বলছে যে আমার দপ্তরের ব্যয় বরাদ্দ আমি যেখানে বিজেপি জিতেছে সেখানে দেইনি, আমি যেখানে মানে ইয়ে কলকাতা কোচবিহারের টাউনে দেইনি, টাউনে যেহেতু টাউনগুলোতে বিজেপি জিতেছে। কুণাল ঘোষ গিয়ে বলছে যে দুটো লিস্ট তৈরি করতে হবে লক্ষ্মীর ভান্ডারের, একটা পার্টিকে দিতে হবে আর একটা মন্ত্রীদের দিতে হবে, অর্থাৎ যারা যারা মানে বিরোধিতা করবে তাদেরকে বাদ দিতে হবে। একাধিক নেতা বলছে। শুধু এই স্টেটমেন্ট গুলো করার জন্য আপনাদের গণ আন্দোলনে যাওয়ার কথা, যে একটা গণতান্ত্রিক দেশে সাংবিধানিক ব্যবস্থার মধ্যে থেকে শাসক দলের নেতারা এই কথা বলতে পারেন না। শাসক দলকে বাধ্য করা যে ওই কথা আপনার উড্র করতে হবে। কোথায় আপনাদের আন্দোলন? ফলে আপনাদের ভবিষ্যৎ কিন্তু আমি বলছি কেবল আসন সমঝোতার মধ্যে যদি খুঁজতে চান তাহলে ভবিষ্যৎ ভুল হবে। বাম কংগ্রেসের জোটের সাফল্য, ব্যর্থতা, ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করবে, অনেকটা মানে পুরোটাই নির্ভর করবে গণ আন্দোলনের মধ্যে রাস্তায় আছেন কিনা। তৃণমূল কংগ্রেসের অব্যবস্থা, কুশাসন, নন গভর্নেন্সের বিরুদ্ধে আপনি লড়াই করতে পারছেন কিনা। যদি করতে পারেন ভবিষ্যৎ ভালো, যদি করতে না পারেন তাহলে কেবল আসন সমঝোতা করে 5% 10% ভোট পাবেন, তাতে কিন্তু রেজিম চেঞ্জ হবে না, তাতে কিন্তু পশ্চিমবাংলার মানুষের কোনো সুরাহা হবে না।
এখানে অধীর চৌধুরী ভোটে হেরে যাওয়ার পর এই লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় নেতৃত্ব কংগ্রেসের বঙ্গ কংগ্রেস স্বাভাবিকভাবেই বামেদের সঙ্গে এগিয়ে যেতে চাইছে না এবং এই বিরোধ একটা জোট ভাঙার জায়গায় যাচ্ছে। আপনার কি মনে হয় এটা রাজনৈতিক একটা প্রভাব আছে বঙ্গ রাজনীতিতে?
দেখো, জোট মানে জোটটা যদি অধীর চৌধুরীর কাছে প্রস্তাব রাখতে হবে যে আমরা গণ আন্দোলন করব, আমরা মানুষের সুখ দুঃখের জন্য, মানুষ চাইছে কিছু মানে সুরাহা, মানুষ সত্যি পাড়ায় পাড়ায় গুন্ডামি বন্ধ করতে চাইছে, মানুষ সত্যি চাইছে তোলাবাজি বন্ধ করতে।
হুম
যেভাবে ব্যারাকপুরে দিনে দুপুরে মানে গুলি হলো, মানুষ চাইছে না এই ধরনের অরাজক রাজনৈতিক পরিস্থিতি, মানুষ চাইছে না তৃণমূলের নেতারা এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করুক যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিব। মানুষ চাইছে না যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষাঙ্গনে গিয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা দাপাদাপি করুক। তাহলে মানুষের ইস্যুগুলোকে যদি মানে আপনারা থাকেন মোস্ট welcome, কংগ্রেসকে বলা, যদি না থাকেন ঠিক আসল সমঝোতা পরের ব্যাপার, আগে তো বামেদেরকে লড়াই করতে হবে। আপনারা কমন কর্মসূচি নিয়ে আপনারা গণ আন্দোলনের প্রস্তাব কংগ্রেসকে দিলেন, রাজ্যের কংগ্রেস যদি মানে তো ভালো, একান্ত যদি না মানে তাহলে আপনাদের লড়াই আপনাকে করতে হবে।
হুম
মানে কংগ্রেস কবে বলবে না বলবে, তার মধ্যে বাট, তার মধ্যে আবার ফরওয়ার্ড ব্লক একরকম বললো, আরএসপি আরেক রকম বললো, অমুকে অমুক বললো, এত কিছু ভাবার অন্তত সিপিআইএম দলের সুযোগ নেই।
হুম
সিপিআইএম দলকেই মানুষ মূলত বামপন্থী দল বলে। পশ্চিমবাংলায় ইলেকট্রাল পলিটিক্সে মানে খুব পরিষ্কার করে বলছি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপি আজকের দিনে সিপিএম এর জন্য বার্ডেন। কেন বার্ডেন? আরএসপি দলের যতটুকু সংগঠন জয়নগরে ছিল সবটাই তৃণমূলে চলে গেছে। আরএসপি দলের যতটুকু সংগঠন জলপাইগুড়ির আলিপুরদুয়ারে ছিল সবটাই তৃণমূলে চলে গেছে।
আলিপুরদুয়ারে,
ফরওয়ার্ড ব্লকের পুরো সংগঠনটাই এখন তৃণমূল কংগ্রেসের, উদয়ন গুহ পুরো তৃণমূল কংগ্রেসের। ফরওয়ার্ড ব্লকের মানে ইয়েতে মুর্শিদাবাদের সংগঠনটা পুরো তৃণমূলে চলে গেছে, আর সিপিআই পুরুলিয়াতেও তৃণমূলে পুরো চলে গেছে, পুরো চলে গেছে।
পুরুলিয়া,
এই নির্বাচনের ফলাফলও তুমি ধরা পড়লো।
হুম
এবং সিপিআই দলের যতটুকু সংগঠন মেদিনীপুরে ছিল কিচ্ছু নেই। ফলে এই যে আসন দাবি করে না এরা, সিপিআইএম দলের পরিষ্কার বোঝানো উচিত যে ভাই তোমার গ্রাউন্ড রিয়ালিটি এখন আগের মতো নেই, প্রতীকী অর্থে তোমরা থাকতে চাইছো মোস্ট welcome, কিন্তু তোমাদের কিন্তু ওই আসন দিব আর তৃণমূল কংগ্রেস হই হই করে সেই সমস্ত আসনে জিতবে, মানে যখনই দেখে যে মানে কোনো আসন ফরওয়ার্ড ব্লককে, সিপিআই কে, আরএসপি কে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের মধ্যে জয় উল্লাস তৈরি হয়ে যায়, জানে যে এটা শিওর শট জিতবো।
ফলে সিপিআইএম দলকে কিন্তু মানে নিশ্চিত করে বুঝতে হবে যে তা আপনার জোট সঙ্গী যারা আছে নিশ্চয়ই সবাইকে নিয়ে গণ আন্দোলন করা উচিত, কিন্তু আসন সমঝোতার প্রশ্নে কিন্তু আপনাদেরকে আরো গভীরভাবে ভাবা উচিত এবং মূল নেতৃত্বটা কিন্তু আপনাদের হাতেই রাখা উচিত।
বিকল্প হিসাবে কি আইএসএফ উঠে এলো লোকসভা নির্বাচন স্ট্যাটিস্টিক?
একেবারেই নয়, একেবারেই নয়। আইএসএফ তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, ভোট ব্যাংক হারিয়েছে, নেতৃত্ব হারিয়েছে। মুসলমানদের দ্বিতীয় যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছিল আইএসএফ এর মাধ্যমে, সেটা এখন লস্ট কেস, আরেকটা লস্ট কেস। ফলে এই 2024-এর নির্বাচন আইএসএফ একটা লস্ট কেস। ফলে বামপন্থীদেরকে কিন্তু আমি আবারও বলছি, আপনাদের ভবিষ্যৎ পুরোটাই নির্ভর করছে আপনাদের নেতৃত্বের উপর। আপনাদের নেতৃত্ব গণ আন্দোলনে যাচ্ছে কি যাচ্ছে না। যদি গণ আন্দোলনে যায় তাহলে আপনাদের সবল হওয়ার সম্ভাবনা আছে 2026-এর। আর যদি আপনার নেতৃত্ব গণ আন্দোলনে না গিয়ে কেবলমাত্র কর্মসূচি পালন করে, একটা প্রতীকী মিটিং করে দিলাম, একটা জেলায় গিয়ে মিটিং মিছিল করে দিলাম, তাহলে কিন্তু আপনাদের কোনো রিভাইভালের সুযোগ নেই।